আসসালামু আলাইকুম গাইস, আজকে রান্না হবে আমাদের বাসায় রাস্তার নুডলস। রাস্তার নুডলস বলতে হচ্ছে স্ট্রিট ফুডে যে আমরা নুডলসগুলো খেতে থাকি সেটা হচ্ছে Coca-Cola egg and chicken noodles রান্না হবে। তো কী কী উপকরণ নিয়েছি? আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর সাথে আছে দুইটা ডিম। বাইস্তার যা। এই যে আমার নুডলসগুলোকে আমি ভেঙে নিয়েছি, পানিতে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এটাকে আমি এখন সিদ্ধ করে নিব। আমি সাথে সাথে ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভয়েস দেওয়ার সময় আমার একটু নয়েজ চলে আসে, যার কারণে আমি এখনই ভয়েস দিয়ে দিচ্ছি সাথে সাথে, এটাই হচ্ছে বেস্ট। কড়াইটাকে ভালো করে গরম করে তেল দিয়ে দিলাম। আগে হচ্ছে ডিমটাকে ভেজে নিব আমি। আপনারা এইভাবে করেন কিনা জানি না, আমার রান্নার প্রসেসিংটা একটু অন্যরকম। এই আমার ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। পরবর্তীতে এখন আমি আলুগুলোকে ভেজে নিব। আমি কখনো এভাবে রান্না করি নাই, আজকে ফার্স্ট এভাবে রান্না করতেছি। আমার মনে হচ্ছে মাঝে মধ্যে আমি ইউনিক কিছু রান্না করি, মানে অন্যরকমভাবে। সাথে আমি একটু ম্যাজিক মশলা অ্যাড করলাম। নুডলসের তো মশলা আছেই, তো আমি তারপরে ম্যাজিক মশলাটা দিলাম আলুর সাথে। আলুটা কিন্তু লাল লাল হয়ে গেছে ভাজাটা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আলুটা আমার কাছে ভালো লাগতেছে, লাল লাল হয়েছে, এর জন্য আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর লালের মধ্যে দেখেন সবুজ, খুবই ভালো। যখন এগুলো হালকা হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দিব আমি ভেজে রাখা ডিম। ভালো করে নাড়াচাড়া দিয়ে, এই যে আমার ডিমটা কিন্তু নরম নরম থাকবে, বেশি আমি ভাজি নাই। আমার নুডলসটা কিন্তু বেশ ঝরঝরা হয়েছে। এখন দিয়ে দিব রাস্তার নুডলস। রাস্তার নুডলসের মশলা, এই যেটা আমি 2 প্যাকেট রান্না করতেছি, আমি 2 প্যাকেট মশলাটাই দিয়ে দিব। আর স্বাদ বাড়ানোর জন্য তো আমাদের ম্যাজিক মশলা আছেই, স্বাদে ম্যাজিক মশলা। তারপর সমস্ত কিছু আমি একসাথে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। তারপর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো। আমি কিন্তু সাদাই রাখতেছি, আর দোকানদাররা হচ্ছে একটু হলুদ মনে হয় মেশায়, যার কারণে হচ্ছে হলুদ হয়ে যায়, বা ওরা হচ্ছে হলুদ যে সজীব নুডলসটা থাকে সেটা রান্না করে, এর জন্য হলুদ হলুদ থাকে। আমারটা কিন্তু সাদাই থাকবে।
আর হ্যাঁ, আমি কিন্তু আলুগুলো ভাজার সময় অবশ্যই লবণ দিয়েছিলাম, ডিমটাও ভাজার সময় কিন্তু আমি লবণ অ্যাড করেছিলাম, আপনাদের এটা দেখাই নেই বা বলতেও ভুলে গিয়েছিলাম, এখন বলে দিলাম। আর হালকা একটু লবণ কমেছে বলতে আমি একটু লবণ এই যে ছিটাই দিচ্ছি। বাস আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। বাস কমপ্লিট আমার রাস্তার নুডলস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, টাটা।